আমরা সকলেই চাই যে একটি অবাধ, নিরপেক্ষ এবং উৎসবমুখর পরিবেশে যেন নির্বাচন হয়। কিন্তু আমরা এখানে এসে যেটা দেখতে পাচ্ছি যে আমাদের ভোটার উপস্থিতি খুব কম। কিন্তু যাই হোক, যেহেতু এটা সকালবেলা, আমি আশা করব যে দিন বাড়ার সাথে সাথে এর উপস্থিতি অনেকটা বাড়বে। এবং সেই সাথে আমি কিছু অভিযোগও পেয়েছি, বিশেষ করে সানিয়াজানের কিছু কেন্দ্রগুলোতে এবং এই উত্তর বারাইপাড়া প্রাথমিক সরকারি বিদ্যালয়, যে জায়গাতে আমার বিরোধী প্রার্থী জনাব লিয়াকত হোসেন বাচ্চু কাপ্রিজ সমর্থিত লোকজনরা আমার এজেন্টদেরকে হুমকি দিচ্ছে, তাদেরকে বের করে দেওয়া হচ্ছে। তাই সেখানে আমি জানতে পারলাম যে সেখানে জাল ভোটেরও একটা প্রবণতা শুরু হয়েছে, কারণ যারা ভোট দিচ্ছে তাদের হাতে যে একটা কালির চিহ্ন থাকে সেটাও সেখানে দেওয়া হচ্ছে না। সেজন্য আমরা টিউনো মহোদয়কে অবহিত করেছি। আপনারা আমাদের সাথে থাকেন এবং বিভিন্ন কেন্দ্রগুলোতে আপনারা লাইভ করে আমাদেরকে সহায়তা করেন।
গারুলিয়া ভোট কেন্দ্রে এসেছি। আপনারা দেখেছেন আমার সাথে পুলিশ সুপার মহোদয় রয়েছেন। এই যে পাটগ্রাম ও হাতীবান্ধার যে রিটার্নিং অফিসার জেলা নির্বাচন কর্মকর্তা লালমনিরহাট, উনি উপস্থিত রয়েছেন। আমরা ইতিমধ্যে কেন্দ্রগুলো ঘুরে দেখেছি, অত্যন্ত চমৎকার পরিবেশে সবাই ভোট দিচ্ছেন এবং আমরা প্রার্থীদের সাথে, তাদের এজেন্টদের সাথে কথা বলেছি। তারা বলেছে ভোটের পরিবেশ অত্যন্ত চমৎকার। ভোটারদের সাথেও কথা বলেছি, তারা বলেছে তারাও সুন্দরভাবে ভোট দিতে পারছেন, কোনো ধরনের অসুবিধা নেই। তারা প্রত্যাশা করেন এইভাবে যেন সুষ্ঠুভাবে ভোট অনুষ্ঠিত হয় এবং আমরাও সেই চেষ্টাই গ্রহণ করছি। আমরা সার্বিকভাবে প্রস্তুতি রয়েছে, যাতে সারাদিনই অত্যন্ত চমৎকার পরিবেশে সুষ্ঠুভাবে এবং স্বচ্ছভাবে ভোট গ্রহণ হয়, সে বিষয়ে আমাদের যথেষ্ট প্রস্তুতি রয়েছে এবং আমরা সারাদিনই সুষ্ঠু ভোটের ব্যবস্থা নিশ্চিত করব। কোনো অভিযোগ নেই এবং সবাই বলেছেন যে ভোটের পরিবেশ অত্যন্ত চমৎকার, কোনো বাধা বিঘ্ন এবং ভোট দিতে কারো অসুবিধা হচ্ছে না, সবাই সুন্দরভাবে শান্তি শৃঙ্খলাভাবে ভোট দিতে সক্ষম হচ্ছে।
ধরে যে ধরনের হুমকি ধুমকি দেওয়া হয়েছিল, ভোটাররা ভোট সেন্টার আসতে চেয়েছিল, কিন্তু যেখানে সরকার চাচ্ছে একটা অংশগ্রহণমূলক নির্বাচন, সুষ্ঠু অবাধ, সেখানে এমপি সমর্থিত প্রার্থী, সেই প্রার্থী প্রভাব খাটিয়ে বিশেষ করে সানিয়াজান ইউনিয়নে এই প্রিজাইডিং পুলিং তাদেরকে ম্যানেজ করে ওখানে তারা ভোট দিচ্ছে, জাল ভোট দিচ্ছে এবং ভোটারদের নখে আঙ্গুল দিচ্ছে না। এবং আমি মনে করি যে আসলে সরকার চাচ্ছে একটা, আর সরকারের যারা দলীয় লোক, এখানে আওয়ামী লীগের সভাপতি উপজেলা উনি কাপ্রিস মার্কা নিয়ে আছেন, ওনার কারণে আজকে ভোট কেন্দ্রগুলিতে ভোটাররা উপস্থিত হচ্ছে না, হুমকি ধুমকি, এবং আমাদের এজেন্টকে তারা বাইর করে দিচ্ছে এবং যারা এজেন্ট থাকবে তাদেরকে হাত পা ভেঙে দেওয়া হবে।
হাতীবান্ধা এবং পাটগ্রাম উপজেলায় উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। নির্বাচনকে সুষ্ঠু, সুন্দর ও নির্বিঘ্ন করার স্বার্থে বিপুল সংখ্যক পোশাকি পুলিশের পাশাপাশি সাদা পোশাকেও বিপুল পরিমাণ পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে। আমাদের পুলিশ সদস্য সহ অন্যান্য যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা আছে, আনসার ভিডিপি এবং বিজিবির সদস্যবৃন্দ, তারা সতর্ক অবস্থায় তাদের দায়িত্ব পালন করছে। কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার কোনো ধরনের সংবাদ আমাদের কাছে আসেনি। আমরা ইতিমধ্যে আমি এবং জেলা প্রশাসক এবং আজকের যে নির্বাচন, এই নির্বাচনের রিটার্নিং অফিসার, জেলা নির্বাচন কর্মকর্তা কয়েকটি ভোট কেন্দ্রে ঘুরেছি। জনগণের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা আমরা লক্ষ্য করতে পেরেছি। কোনো ধরনের আশঙ্কার কথা তারা আমাদের কাছে বলেনি। সবাইকে ধন্যবাদ।